সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মার্চ মাসে মরিচ চাষ করতে চাই, সেরা পরিকল্পনা কোনটি? প্রিয় দর্শক, এমন একটি টাইটেল নিয়ে আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি। চলুন দর্শক, বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় দর্শক, গ্রীষ্মকালীন মরিচ চাষ করতে গেলে আমাদের বেড সিস্টেম কীরকম হবে, কোন জাতটি চাষ করলে ভালো হবে, মালচিং ছাড়া করব না মালচিং দিয়ে করব, এই যে জটিলতাগুলো আছে এগুলো ধারাবাহিকভাবে আপনাদের এখন ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। দর্শক, প্রথমে আমাদের উঁচু মাটি নির্বাচন করতে হবে মার্চ মাসে মরিচ চাষ করতে গেলে। কারণ হচ্ছে এই মরিচটি বৃষ্টিপাতের সময় যেন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে, কারণ জুন জুলাই মাসের দিকে গিয়ে বৃষ্টিপাত বেশি হবে, তখন যেন বৃষ্টির কারণে গাছ মারা না যায়। আর দর্শক, আমরা বিগত বৎসরের অভিজ্ঞতা থেকে যেটা পেয়েছি তা হচ্ছে মার্চ মাসে বিশেষ করে যে জাতগুলো ভালো হয় তার মধ্যে হচ্ছে বিজলী প্লাস 2020, বিজলী প্লাস, super hot, নাগাফায়ার, এই ধরনের মরিচগুলোই চাষ করা যেতে পারে। আপনারা যে ভিডিও চিত্রে ক্ষেতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার হট মরিচের জাত। আপনাদেরকে যে জিনিসটি লক্ষ্য করতে বলবো দর্শক, তা হচ্ছে এখানে আমি আপনাদের দুটি জিনিস স্পষ্ট করে দেখাতে চাচ্ছি। তা হচ্ছে আমার এই ক্ষেতটিতে আপনারা একটু দেখলে বুঝবেন যে মালচিং ছাড়া এখানে মরিচটি লাগানো হয়েছে। গাছের বয়স 35 থেকে 40 দিন। এখানে আমরা অতিরিক্ত একটা আয় করার জন্য পেঁয়াজ লাগিয়ে দিয়েছি। দর্শক, পেঁয়াজগুলো কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে। আর এখানে 15% জায়গা আছে, যেখান থেকে প্রায় না হইলেও 3 থেকে 4 মণ পেঁয়াজ হতে পারে, যেটা একটা অতিরিক্ত আমরা আয় করতে পারছি। আমরা যেহেতু বাণিজ্যিকভাবে চাষ করতে চাই এবং হচ্ছে প্রযুক্তির ব্যবহার করতে চাই, সেই ক্ষেত্রে দর্শক একটু পরিকল্পনাটা আলাদাভাবে হলে অধিক অর্থ আয় করা যাবে।
আমরা যেহেতু এটা পেঁয়াজের সিজনে চাষ করছি মালচিং ছাড়া, সেই ক্ষেত্রে আমরা পেঁয়াজ লাগাতে পেরেছি। কিন্তু মার্চ মাসে যখন আমরা চাষ করব তখন আমরা কি লাগাবো? দর্শক, সিদ্ধান্ত নিতে হবে মালচিং দিয়ে না মালচিং ছাড়া করব। আপনি যদি নিড়ানি দেওয়ার ব্যবস্থা ভালো থাকে, আপনি যদি নিড়ানি দিতে পারেন তাহলে মালচিং ছাড়া করবেন। আর এরকমভাবে বেড করলে আপনার বেডে মাটি বেশি থাকলে গাছ ভালো হয়। আর মাঝখানে যে গ্যাপ থাকবে সেখানে কিন্তু আমরা মার্চ মাসের জন্য মালিক সিডের একটা প্রোডাক্ট আছে, নাম হচ্ছে KTX 726 মূলা। এই মূলাটা সারা বছর চাষ করা যায়। আর সব এলাকাতেই আপনি দেখবেন সিজনাল মূলা কিন্তু শেষ হয়ে যাবে। আর রমজানের পরে গিয়ে মানুষ কিন্তু তরি তরকারি খুঁজবে সব ধরনের ভ্যারাইটি, যে করলা, তারপরে পটল, মূলা, বেগুন, এই জিনিসগুলোর পেঁপে, এগুলোর চাহিদা ভালো থাকে। সেই ক্ষেত্রে দর্শক, এই গ্যাপে যেখানে পেঁয়াজ আছে সেখানে যদি আপনি একটা দুইটা করে বীজ দিয়ে যান তাহলে কিন্তু মালচিং দিয়েও দিতে পারবেন, মালচিং ছাড়াও দিতে পারবেন। সেই ক্ষেত্রে অতিরিক্ত একটা আয় এখান থেকে কিন্তু করা যাবে, কারণ ওই সময় মূলার দাম কমসে কম 50 টাকা কেজি থাকে। দর্শক, সবসময় Sataz Agro চেষ্টা করে থাকে আপনাদেরকে একটা ব্যতিক্রমধর্মী আইডিয়া দিতে এবং অধিক অর্থ আয় করার পথ খুঁজে বের করে দিতে, যেন কৃষিতে ভালো করা যায়। সেই ক্ষেত্রে দর্শক, ভিডিও চিত্রে ভালো করে লক্ষ্য করে দেখবেন, বেডটা কিন্তু আছে আমাদের এখানে 20 ইঞ্চি, আর ড্রেনটা আমরা একটু চাপিয়ে দিয়েছি, আপনারা আরেকটু ড্রেনটা ফাঁকা রাখতে পারেন। আমরা এটা ট্রায়াল ভার্সন হিসাবে রাখলাম ড্রেনটা চাপায়ে, যেন আমাদের ভবিষ্যতে ড্রেনে সার দিলেই যেন গাছ গ্রহণ করতে পারে। আর আমরা বেডটা যথেষ্ট উঁচু করেছি, এই জন্য ড্রেনটা চিকন করে নিচা করে দিয়েছি, যাতে করে আমাদের সুবিধা হয় সার দেওয়ার জন্য। দর্শক, এভাবে আপনারা মার্চ মাসের একটা সুন্দর পরিকল্পনা করে মরিচ চাষ করতে পারেন। আপনারা মালচিং দিয়েও করতে পারেন, মালচিং ছাড়াও করতে পারেন। সেই ক্ষেত্রে বেডের সাইজ যদি আপনারা এই 20 থেকে 22 ইঞ্চি দিয়ে থাকেন তাহলে মালচিং দিবেন 3 ফিটের। আর মার্চ মাসে মরিচ চাষ করলে সিঙ্গেল লাইন বেডটাই বেশি ভালো হবে। কারণ হচ্ছে দর্শক, দুই দিক থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো হবে, দুই দিক থেকে গাছে সার প্রয়োগ করা খুবই একটা চমৎকার সুবিধা থাকবে। আর গাছ থেকে গাছের দূরত্ব আমরা এখানে দিয়েছি 24 ইঞ্চি, কারণ আমরা গাছটার ডালফেনা যেটাকে বলে সেটা একটু বৃদ্ধি করতে চাই, গাছটাকে ছাতার মতো মেলিয়ে নিতে চাই, তাহলে আমরা ফল বেশি পাবো, গাছ ছায়া দিতে পারবে গাছের গোড়ায়।
এই জন্য দর্শক, আপনারা এভাবে পরিকল্পনা করে চাষাবাদ করলে আমার মনে হয় ভালো করতে পারবেন। Sataz Agro সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করে যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।